এটি কিন্তু ময়মনসিংহের উদ্দেশ্যে জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটি। অনেক লম্বা, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। বিশাল বড় এই ট্রেনটি। আর যারা ময়মনসিংহে যেতে চান তারা কিন্তু এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। এখন সময় পৌনে নয়টা, পৌনে নয়টার সময় জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। অনেক সুন্দর বাংলাদেশে ট্রেন আমরা দেখেছি যে অনেক সুন্দর।